নমস্কার, আপনারা দেখছেন PB NEWS। আপনাদের সঙ্গে আমি সাথী। শুরু করছি আজকের খবর। হে নূতন দেখা দিক আর বার জন্মেরও প্রথম শুভক্ষণ। আজ 25শে বৈশাখ। এই 25শে বৈশাখ উপলক্ষে রবীন্দ্র জয়ন্তী পালিত হল জলপাইগুড়ির ঐতিহ্যবাহী রাজবাড়ি দিঘি ও মন্দির চত্বরে। নাচ গান আবৃত্তি অনুষ্ঠানের মধ্য দিয়ে মুখরিত হয়ে ওঠে রাজবাড়ি চত্বর।
জলপাইগুড়িতে রবীন্দ্রজয়ন্তী পালিত হল। জলপাইগুড়ির ঐতিহ্যবাহী রাজবাড়ি দিঘি এবং মন্দির চত্বরে বুধবার সকালে জয়ন্তী উপলক্ষে নাচ গান আবৃত্তি অনুষ্ঠানের মধ্য দিয়ে মুখরিত হয়ে ওঠে রাজবাড়ি চত্বর। বিভিন্ন সংগঠন এবং ব্যক্তিগত উদ্যোগ, ছোট থেকে বড় সকলে মেতে উঠেছেন রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে। রবীন্দ্রনাথের বিভিন্ন গান শিশু শিল্পীদের নিয়ে অনুষ্ঠান করা হয়। মূলত রবীন্দ্র ভাবনাটা ছড়িয়ে দেওয়াটাই লক্ষ্য উদ্যোক্তাদের।
কি লক্ষ্যে করছেন, কারা, কি বিষয়?
এটা হচ্ছে আমার জলপাইগুড়ি বিবেকানন্দ যোগা সোসাইটির উদ্যোগে আমরা রবীন্দ্র জন্ম জয়ন্তী উৎসব পালন করছি।
কি করছেন, কিভাবে করছেন, কি কি কোথায় করছেন?
আমরা শুরুতেই রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে শুরু করেছি। তারপর সভাপতি স্বাগত ভাষণ দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা আর কি। তারপরে এই আমাদের সদস্যরাই সমস্ত কিছু, যেমন নাচ, আবৃত্তি, গান, যে যেরকম পারছি, এইভাবেই আমরা এই দিনটাকে সুন্দরভাবে প্রত্যেক দিন, প্রত্যেক বছরই আমরা উদযাপন করি, করার চেষ্টা করি আর কি।
কোথায় করছেন এ?
এটা হচ্ছে রাজবাড়ি প্রাঙ্গণ আর কি। আর এটা হচ্ছে আমাদের সোসাইটি হচ্ছে জলপাইগুড়ি বিবেকানন্দ যোগা সোসাইটি।
কেমন লাগছে সকালটা আজকে?
আমাদের তো খুব ভালো লাগে, প্রত্যেক বছরই আমরা করি, ভীষণ সুন্দর, ভীষণ এক্সাইটেড থাকি আমরা সবসময়।
এটা আমাদের বাড়িরই অনুষ্ঠান। আমার দুই ছেলের বউ আছে, তারা একজন মানে নৃত্যশিল্পী এবং একজন গান শেখায় আর কি। দুজনেরই স্কুল আছে। ওদের উদ্যোগেই এই রবীন্দ্রজয়ন্তী পালন করা। এবং আমাদের বাড়িতে বিভিন্ন অনুষ্ঠান সবসময় ওরা করে থাকে এবং আমার সহযোগিতায় সেটা হয়ে থাকে আর কি।
কোথায় করছেন, কি কারা এরা, কি কি অনুষ্ঠান করলেন?
এখানে আজকে রবীন্দ্রজয়ন্তী পালন হলো। রবীন্দ্রনাথের বিভিন্ন গান শিশু শিল্পীদের নিয়ে আমরা করলাম। মেইনলি আমাদের উদ্দেশ্য সমাজের মধ্যে রবীন্দ্র ভাবনাটা ছড়িয়ে দেওয়া। সেই উদ্দেশ্যেই আমরা শিশুদের নিয়ে এবং বড়রাও আছে যারা রবীন্দ্রপ্রেমী, তাদের নিয়ে আমরা করলাম। এবং এটা আমাদের ব্যক্তিগত উদ্যোগ।
কোথায় করছেন এটা, কোন জায়গায়?
এটা হচ্ছে রাজবাড়ির কালী মন্দিরের কাছে।
রাজবাড়ি প্রাঙ্গণ মন্দির প্রাঙ্গণ। বলছি, কেমন লাগছে সকালটা, এই যে সকলকে নিয়ে একটা অনুষ্ঠান?
এই সকালটা সবসময় একটু অন্যরকম হয়। আজ রবি ঠাকুরের জন্মদিন, যিনি আমাদের জীবন দর্শন শিখিয়েছেন। ছোটবেলা থেকে আমরা শিশু বই হাতে নিয়ে মায়ের হাত ধরে আমরা এরকম নানা অনুষ্ঠান করতাম। তখন হয়তো এই অনুষ্ঠানগুলো আরো বেশি মাত্রায় ছিল, এখন সেটা কমে যাচ্ছে। তো আমি এই উদ্যোগটা নিতে চাই, সবাই যাতে এভাবে শিশু শিল্পীদেরকে মানে আমাদের এই মনীষীদের যে তাদের যে তারা যে বিশ্ব জগতে আমাদের এই সম্মানকে, ভারতের সম্মানকে বাড়িয়ে তুলেছেন, সেই বিষয়ে সবাই জানুক,
আপনার নাম
এটাই আমাদের।
Bureau report, PB news.